বীরভূমের রামপুরহাটের মাঝখণ্ডের শিল্পী প্রশান্ত দাস ও তার ছেলে কালিদাস বংশ পরম্পরায় মৃৎশিল্পের অনন্য নিদর্শন। বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত মাঝখণ্ড গ্রামের বাসিন্দা প্রশান্ত দাস একজন খ্যাতনামা শিল্পী। তার দাদু ছিলেন একজন প্রতিভাবান মৃৎশিল্পী। বংশ পরম্পরায় এই শিল্পকে আঁকড়ে ধরে আজও তাদের পরিবার মৃৎশিল্পের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে। প্রজন্মের পর প্রজন্ম ধরে ঠাকুরের প্রতিমা গড়ে চলেছে এই পরিবার। তাদের হাতে গড়া মূর্তি শুধু স্থানীয় এলাকাতেই সীমাবদ্ধ নয়, পৌঁছে যায় ঝাড়খণ্ডের দুমকা জেলার শিকারিপাড়াতেও। দুর্দান্ত বহু জায়গা তাদের প্রতিমা পৌঁছে মানুষকে মুগ্ধ করেছে। বর্তমানে প্রশান্ত দাস ও তার ছেলে কালিদাস বাবা ছেলে একসঙ্গে এই ঐতিহ্যকে ধরে রেখেছেন। তারা একসঙ্গে কাজ করে গড়ে তুলেছেন দেবদেবীর নানান রকমের মূর্তি। খরুন, চাকপাড়া, জেদুর, হরিওকা সহ আশেপাশের বহু গ্রামে তাদের তৈরি মূর্তি পূজিত হয়। শুধু তাই নয়, রামপুরহাট শহরের শ্রীফলার মতো বহু প্যান্ডেলে তাদের মূর্তি পৌঁছে যায়। এখানেই শেষ নয়, ঝাড়খণ্ডের দুমকাতে তাদের ডাক পড়ে প্রতিমা গড়ার জন্য। তাদের কাছ থেকে জানা যায়, শুধু প্যান্ডেল বা মন্দিরের জন্যই নয়, অনেক মানুষ তাদের নিজস্ব বাড়ির পুজোর জন্য প্রতিমার অর্ডার দেন। বাড়িতেই বাবা ছেলে মিলে প্রতিমা গড়ে তোলেন তারা। বছরের বিভিন্ন সময় বিভিন্ন পুজো উপলক্ষে ভিন্ন ভিন্ন প্রতিমা তৈরি করেন তারা। দুর্গাপূজায় দুর্গা প্রতিমা, কালী পূজায় কালী প্রতিমা, লক্ষ্মী পূজায় লক্ষ্মী প্রতিমা সবই তাদের হাতে গড়ে ওঠে। তাদের হাতের শিল্প এতটাই সূক্ষ্ম ও প্রাণবন্ত যে প্রতিমা দেখে মানুষ মুগ্ধ হয়ে যায়। গ্রাম শহরের গণ্ডি পেরিয়ে তাদের খ্যাতি ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে দূর দূরান্তে। মাঝখণ্ড গ্রামের ছোট্ট এই পরিবার আজ ঐতিহ্যের ধারক হয়ে উঠেছে। খরুন গ্রামের চট্টোপাধ্যায় পরিবারের মন্দিরে যুগ যুগ ধরে দুর্গা ও কালী মূর্তি গড়ে আসছেন তারা। পাশাপাশি খরুন গ্রামের রায় পরিবারের মন্দিরেও কালী প্রতিমা নির্মাণ করেন তারা। এমনকি বাঙাল বাড়ির পুজোর জন্য এই পরিবার তৈরি করে চলেছেন দুর্গা ও কালী মূর্তি। প্রজন্ম থেকে প্রজন্ম শিল্পের এই ধারাকে বাঁচিয়ে রেখে প্রশান্ত দাস ও তার ছেলে কালিদাস আজ বীরভূমের গর্ব হয়ে উঠেছেন।
এখানে আমার দাদু তৈরি করেছে, বাবা তৈরি করেছে, আমি তৈরি করছি, আমার ছেলে তৈরি করছে।
কোথায় কোথায় ঠাকুর তৈরি করেন আপনারা?
আমি এটা জেন্দুর আছে, শ্রীফলায় আছে, তারপরে চাকপাড়ায় আছে, হরিওকায় আছে, শিবপুরে আছে, জেন্দুরে আছে।
দেখা যায় আপনি খরুন গ্রামে ঠাকুর তৈরি করেন।
হ্যাঁ।
এবং আপনার ঠাকুরের নাম করে অনেকে, কি বলবেন?
হ্যাঁ।
আপনার ঠাকুরের নাম করে অনেকে, কি বলবেন? এই যে আপনার এত হাতের কাজ, বলো।
আমি তো বলতে পারবো না, ওরা লোকেই বলবে যে ভালো না মন্দ, লোকেই বলবে। আমি নিজে ঠাকুর নিজে তো ভালো বলতে পারবো না।
তাহলে যে এই মাটির কাজ এবং এই ঠাকুর তৈরি আপনার দাদুর আমল থেকে চলছে না?
হ্যাঁ, দাদুর আমল থেকে।
আপনার নাম?
দাদুর বাবা, আমার নাম প্রশান্ত দাস, বৈষ্ণবদের আমরা।
আপনার বাড়ি?
মাঝখণ্ড বাড়ি।